ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করছি, এর মধ্যে অধিকাংশ মানুষ আমি আল্লাহ বানাইছি, মানুষকে আল্লাহ বানাইছি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য, কাউকে জান্নাতে দেওয়ার জন্য। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে মানুষের মধ্যে দুইটা দল হয়ে যাবে, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। তৃতীয় কোন দল আর কিয়ামতের ময়দানে থাকবে না। ওয়াহাবি সুন্নি থাকবে না, আওয়ামী লীগ বিএনপি জাসদ বাসদ কোনো থাকবে না। দল দুইটা, আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। দল হইবে দুইটা, একটা ডান দিকের দল আর একটা বাম দিকের দল, একটা জান্নাতীদের দল আর একটা জাহান্নামীদের দল। দুই দল হবে, তৃতীয় কোনো দল থাকবে না। এই যে জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন, এটা শুধু জিন আর মানুষের জন্য, আর কারোর জন্য না। এ বাবা, আমি আবু তাহের যদি আজকে ঈমান না নিয়ে কবরে যাই, আমার ঠিকানা তো হয়ে যাবে জাহান্নাম। বাবারে, একটা কুত্তা যদি মারা যায় তার তো কোনো জাহান্নাম নাই, কিন্তু আমার ভিতরে যদি ঈমান না থাকে আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। কি বলেন, ঠিক কিনা? এ বাবা, আপনাদের এই বালুয়াকান্দি গ্রামের সব চাইতে যে গরিব লোকটা আছে, গরিব আছে না, সব চাইতে যে গরিব লোকটা, টাকা নাই, ঘর নাই, কাপড় নাই, কোনো ক্ষমতা নাই, নেতৃত্ব নাই, দরবারের জন্য কেউ তাকে ডাকে না, তার সাথে কেউ আত্মীয় করতে চায় না, দুনিয়ার কেউ তাকে আত্মীয় হিসাবে পরিচয় দিতেও চায় না। কিছু নাফরমান এমন আছে, গরিব আত্মীয়টার পরিচয় দিতে চায় না, আছে না নাই? এ বাবা, এই বালুয়াকান্দি গ্রামের সব চাইতে গরিব মানুষটা, যার খাওয়ার কোনো ভালো একটা খাবার তার ঘরে নাই, ঘর নাই, বাড়ি নাই, মর্যাদা নাই, আত্মীয়তার কোনো পদ পরিচয় তার নাই, কিন্তু শুধু ঈমানটা তার ভিতরে আছে।
এই মানুষটার কত দাম? আল্লাহর নবী মুসলিম শরীফের রেওয়ায়াতে বলছেন, বালুয়াকান্দির সব চাইতে গরিব মানুষটা যেদিন কবরে চলে যাবে, ওই মানুষটার ভিতরে যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে যাইতে পারে, আল্লাহর নবী কয় আদ-দুনিয়া ওয়া আশরাতু আমসালিহা, আমার মালিক এই সব চাইতে গরিব লোকটাকে যাররা পরিমাণ ঈমানের বদৌলতে এই দুনিয়া ওয়া আশরাতু আমসালিহা, এবং তার মতো আরো 10 দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দিয়া দিবে। কিসের বিনিময়ে? এই ঈমান আল্লাহ আমরা কি চায়া আনছি না চাওয়া ছাড়া দিছে? বলেন না, সবাই বলেন। রাগ করতেছেন আপনারা? চায়া আনছি না চাওয়া ছাড়া? হ্যাঁ বাবা, কিন্তু ঈমান শুধু পাইলেই তো হবে না, হেফাজতের দরকার আছে না নাই? বাবারে, ওইদিকে আমি আর যাচ্ছি না, শুধু এতটুকু বলে যাই, ঈমান হেফাজত করবেন। কেমনে হেফাজত করবেন? ঈমান হেফাজতের তরিকা আছে, উলামায়ে কেরাম থেকে শুনে নেবেন। ঈমানকে হেফাজত করা লাগবে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা জমিনের মধ্যে বলে আমার রব আল্লাহ, সবাই জোরে কন আমাদের রবকে। এই আওয়াজে হবে না রে মুমিন, আরো জোরে বলেন আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে কথার উপর সে মজবুত হয়ে চলে। মজবুত হয়ে চলার অর্থ কি? মজবুত হয়ে চলার অর্থ হলো জীবনে প্রতিটা ক্ষেত্রে সে আমার মাওলার খুশিটা তালাশ করে। এ বাবা, ব্যবসা করতে গেছে, আল্লাহর বান্দা ইচ্ছা করলে একটু হারাম ভাবে লক্ষ টাকা কামাইতে পারে, কিন্তু বান্দা চিন্তা করে না না, আমার আল্লাহ তো সুদকে হারাম করেছেন, এই জন্য বান্দা সুদের দিকে যায় না। ইচ্ছা করলে বান্দা লক্ষ টাকা ঘুষ নিতে পারে, এরপরও বান্দা ঘুষ খায় না আল্লাহর ভয়। ইচ্ছা করলেই বান্দা অন্যায়ভাবে লক্ষ কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু সে আল্লাহর ভয়ে সে কাজ করে না। এটা হলো ঈমানের উপর মজবুত থাকা। আমার মালিক কয়, যারা ঈমানের উপর মজবুত থাকে তার কি পুরস্কার? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার আল্লাহ কয়, এই মানুষটার যখন মরণ আইসা যায়, এ বাবা কিতাবের মধ্যে লেখে, মানুষের যখন মরণের সময় আসে, সর্বশেষ মুহূর্তে শয়তান ধোঁকা দেওয়ার জন্য আসে, বাবার সুরতে আসে, মায়ের সুরতে আসে। মায়ের সুরতে আইসা বলে, রে সন্তান, হুজুরদের মুখে শুনতাম মরলে নাকি জান্নাত জাহান্নাম আছে, কিন্তু মরে দেখলাম আসলে জান্নাত জাহান্নাম কিছুই নাই, হুজুরদের কথা সব মিথ্যা। এভাবে মায়ের আকৃতিতে শয়তান ধোঁকা দেওয়ার জন্য আসে। যাদের ঈমান দুর্বল তারা ওই ধোঁকার মধ্যে পড়ে যায়, কিন্তু যারা ঈমানের উপরে থাকে, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ আসমানের ফেরেশতাকে তখন বলে দেয়, ফেরেশতা যা, আমার বান্দা সারা জীবন আমাকে রব হিসাবে মানছে, সারা জীবন বলছে আমি নাকি তার রব, নামাজে দাঁড়ায় বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তুমি আমার রব। আবার রুকুতে গিয়া বলছে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ তুমি আমার রব। আবার সিজদায় গিয়া বলছে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি আমার রব। আবার রুকু থেকে সোজা হয়ে বলছে সুবহান রব্বানা লাকাল হামদ, আল্লাহ তুমি আমার রব। আবার সিজদা, আবার বৈশা বলছে আত্তাহিয়াতু লিল্লাহ, আল্লাহ পবিত্রতা তোমার। আবার আজানের সময় বলছে আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচাইতে বড়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা যা, আমার বান্দা দাঁড়ায়ও বলছে আমি নাকি তার রব, রুকুতে গিয়েও বলছে আমি তার রব, সিজদায় গিয়েও বলছে আমি তার রব, আজানের মধ্যেও বলছে আমি তার রব। আজকে শয়তান চলে আসছে, তাকে বেঈমান বানানোর জন্য শয়তান চলে আসছে। ফেরেশতা যা যা, আমার বন্ধুর ঈমানের পাহারা দেওয়ার জন্য তোকে পাঠায়া দিলাম। ফেরেশতা চলে আসে, ফেরেশতা দেখার সাথে সাথে শয়তান বেগে চলে যায়। এ বাবা, এই জন্য শুধু ঈমান আনলে হবে না, ঈমানের উপর চলার দরকার আছে না নাই? আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের উপর চলার তৌফিক দান করেন, পড়েন আমিন। ঈমানের ব্যাপারে অনেক কথা আছে, ওইদিকে আমি যাব না, আলোচনা সংক্ষেপ। এই যে কালিমাটা পাইছি বাবা, এই কালিমাটার দাম কম না বেশি? সবাই কন না, কেমন বেশি? আল্লাহর নবী কয়, قال رسول الله صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل জান্নাহ। আমার নবী কয়, কোন মানুষের জীবনের শেষ শব্দ যদি হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা যদি তার মুখ দিয়া জারি হয়ে যায়, আল্লাহর বান্দা যদি কবরে চলে যায়, কবরে যাইতে দেরি, দাখলাল জান্নাহ। আল্লাহর নবী এখানে মাজির সিগা ব্যবহার করছেন, উলামায়ে কেরাম এখানে আছেন। দাখলা ফেলে মাজি, মাজি মানে হলো অতীতকাল। আল্লাহর নবী বলেন নাই ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে। আল্লাহর নবী বলছেন দাখলাল জান্নাহ, সে জান্নাতে চলে গেছে। অর্থাৎ আল্লাহর নবী বুঝাইছেন, কারোর জীবনের শেষ শব্দ যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায়, ওই লোকটা মরার পরে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। এ বাবা, এই ঈমান আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত। কি বলেন, ঠিক কি ঠিক না? 2 নাম্বার আরেকটা নিয়ামত, এটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। যেই নিয়ামতটা আল্লাহ আমাদেরকে দান করছেন, এটা হলো আল্লাহ আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? এ বাবা, আমার নবীর চাইতে দামি আর কেউ আছে নাকি? আপনারা রাগ করতেছেন? আমার নবীর চাইতে দামি তো কেউ নাই। আমার নবী আসছেন সবার পরে, কিন্তু আমার নবী ছিলেন এই পৃথিবীর মূল মাকসাদ। আমার নবীর উসিলাই তো আল্লাহ পৃথিবীকে সাজাইছেন। কি বলেন, ঠিক কি ঠিক না? সমস্ত নবী রাসূলদের সাইয়্যিদুল আম্বিয়া ছিলেন আমার নবী, ইমামুল আম্বিয়া ছিলেন আমার নবী, খাতামুন নবিয়্যিন ছিলেন আমার নবী। সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সর্বশেষ নবী ছিলেন আমার নবী। এ বাবা, আজকের যিনি প্রধান আলোচক আল্লামা শায়েখ সাজিদুর রহমান হাফিজাহুল্লাহ, ইনি কি আলোচনা মাগরিবের পরে করবেন না সবার পরে? বলেন না কেন? কারণ কর্তৃপক্ষ চিন্তা করে উনি যদি মাগরিবের পরে বয়ান করে চলে যায়, শ্রোতা থাকবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? ঠিক তদ্রূপ আমার আল্লাহ পুরা পৃথিবীর মূল মাকসাদ আমার নবীকে আল্লাহ বানাইছেন সবার আগে, কিন্তু আমার নবী যেহেতু পৃথিবীর মূল মাকসাদ পাঠাইছেন সবার পরে। সুবহানাল্লাহ কইতেন না? এ বাবা, সমস্ত নবীদের নবুয়তির দলিল হিসাবে আল্লাহ মুজিজা দিছেন। কি দিছেন বলেন না? মুজিজা। ওলিদের থেকে যদি কোনো অলৌকিক বিষয় প্রকাশ পায়, এটাকে বলা হয় কারামত। এটাকে বলা হয় কি বলেন না আপনারা? আর কোন গাঞ্জাগুর থেকে যদি প্রকাশ পায়, এটাকে বলে সেহের বা জাদু। অনেকে বন্ডার কাছে গিয়া কয় না, এর কাছে গেলেই বাচ্চা হয়, আছে না নাই? আমাদের দেশে এক বন্ড আছে, যত মহিলাদের বাচ্চা হয় না তার কাছে যায়। তো এক মুরিদ, ইতর মুরিদ তারে জিজ্ঞাসা করে, বাবা আপনার তো কোনো বাচ্চা নাই, সবাই রে বাচ্চা দেন, আপনার বাচ্চা কই?
মুরিদরে তখন পীরে জবাব দেয়, বাবারে, এত লোক আসে বাচ্চার জন্য, বাচ্চা সবাইরে দিতে দিতে আমার বন্টনে যেটা ছিল এটাও দেলাইছে। নাউজুবিল্লাহ কইতেন না? এ বাবা, সন্তান দেওয়ার মালিক কে? আমার আল্লাহ ইচ্ছা করলে 120 বছর বয়সেও বাচ্চা দিতে পারেন, পারেন কি পারেন না? হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে দিছেন। আমার আল্লাহ ইচ্ছা করলে বাবা মা ছাড়াও সন্তান দিতে পারেন, আমার আল্লাহ ইচ্ছা করলে মা ছাড়াও দিতে পারেন, আমার আল্লাহ ইচ্ছা করলে বাবা ছাড়াও দিতে পারেন। ইতিহাস আপনারা জানেন। হ্যাঁ বাবা, তো কোন ভণ্ড, কোন পীর থেকে, ভণ্ডদের থেকে যেটা প্রকাশ পায় এটাকে বলা হয় জাদু। এটাকে কি বলে? সেহের। আর ওলিদের থেকে প্রকাশ পাইলে এটাকে বলা হয় কি? কারামত। আর নবীদের থেকে যেটা প্রকাশ পায় এটাকে বলা হয় মুজিজা। এটাকে কি বলে? আল্লাহ তাআলা সমস্ত নবীদের নবুয়তির দলিল হিসেবে মুজিজা দিছেন। হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 9টা মুজিজা দিছিলেন। কয়টা? হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিছিলেন, উনি লোহার মধ্যে হাত দিলে লোহা মোমের মতো গইলা যাইত। সুবহানাল্লাহ কইতেন না? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা ছিল, আগুনকে আল্লাহ ফুল বাগান বানায় দিছেন, আগুনকে আল্লাহ আরামদায়ক বানায় দিছেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের মুজিজা ছিল, ওনার সিংহাসন বাতাসের উপর দিয়ে উঠত, বাতাসের মাধ্যমে উঠত, কোনো হ্যান্ডেলও নাই, পেট্রোলও নাই, কিচ্ছু নাই, যেভাবে বলতেন ওইভাবে চলতো। সুবহানাল্লাহ কইতেন না? এভাবে এক এক নবীকে এক একটা মুজিজা দিছিলেন, কাউকে 10টা, কাউকে 5টা, মুসাকে 9টা, এভাবে এক একজনকে এক একটা মুজিজা দিছিলেন। কিন্তু আমার নবীর বেলায় আমার মালিক ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি তো সাইয়্যিদুল মুরসালিন, আপনি তো ইমামুন নবিয়্যিন, আপনি তো খাতামুন নবিয়্যিন, আপনার বেলায় কোনো হিসাব নিকাশ নাই। আমি আপনার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরা শরীরটাকে মুজিজা বানায় দিয়েছি। আমার নবীর চোখ থেকে মুজিজা প্রকাশ পাইছে, আমার নবীর মুখ থেকে মুজিজা প্রকাশ পাইছে, আমার নবীর হাত থেকে মুজিজা প্রকাশ পাইছে, আমার নবীর পুরা বডি থেকে মুজিজা প্রকাশ পাইছে। কি বলেন, পাইছে কিনা? দুই একটা মুজিজার কথা বললে রাগ করবেন আপনারা? আমাদের শরীর থেকে যখন ঘাম বের হয়, এটার দুর্গন্ধ ঢাকার জন্য স্প্রে মারতে হয়। কি বলেন, ঠিক কি ঠিক না? কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, জীবনে কত আতর ব্যবহার করেছি, কিন্তু রহমাতুল্লিল আলামিনের শরীর থেকে যে পসিনা, যে ঘাম বের হয়েছে, এর চাইতে সুগন্ধিযুক্ত কোনো পারফিউম আমাদের জীবনে কোনোদিন পাই নাই।
আমার নবীর মুখ থেকে মুজিজা প্রকাশ পাইছে। মুজিজাতুন নবিয়্যিন একটা কিতাব আছে, ওই কিতাবে শত শত মুজিজার কথা লেখা আছে। সংক্ষেপে বলতেছি, আমার নবীর মুখ থেকে মুজিজা প্রকাশ পাইছে। আরবে যারা আপনারা হজ করতে যান, এখানে বহু হাজী সাহেব আছেন, আরবে এখনো একটা কূপ আছে, যেই কূপের পানিটা মিষ্টি লাগে, হাজী সাহেবরা গেলে পান করে। কিতাবে।